আসসালামু আলাইকুম গাইজ, আমি নুরুজ্জামান, জামান ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে আরও একটা নতুন ব্লগে স্বাগতম। কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে আসছি। আজকে আমার তিন ছেলে এখানে উপস্থিত আছে, ওদের মধ্যে একটা নুডলস খাওয়ার প্রতিযোগিতা হবে। তো যে ফার্স্ট হবে তার জন্য আমরা একটা গিফট রেখেছি। তো গাইজ চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। তোমরা সবাই কি প্রস্তুত চ্যালেঞ্জের জন্য?
হ্যাঁ, প্রস্তুত।
হ্যাঁ গাইজ, ওরা এখন নুডলসের ঢাকনাগুলো খুলে ফেললো। তো সবাই মোটামুটি প্রস্তুত। ওদেরকে একটু হেল্প না করলে আসলে ওরা পারবে না। আমি কিছুটা সময় পরে আবার ফিরে আসছি।
এবার দাও। আমি এই তো আমি খাবো। আমি কেন দোস্ত? কি হলো রে আমার, কি করব? আমি রেডি।
তুমি রেডি? আচ্ছা, নুডলসটা এখনো রেডি হয়নি, 3 মিনিট সময় লাগবে।
আমি রেডি।
আচ্ছা, মাহির রেডি, শাহিরও রেডি আছে, মিশকাতও রেডি।
আমিও রেডি।
আচ্ছা ছেলেরা, কাপ নুডলস প্রতিযোগিতা তোমাদের কেমন লাগছে?
একটা ডিম আছে, আমিও রেডি। এক্সাইটেড।
ওকে, দেখা যাক আজকের গিফটটা কে জিততে পারে। হ্যাঁ, যে নুডলস খাবে সব থেকে দ্রুত গতিতে, সব থেকে আগে যার শেষ হয়ে যাবে, সেই হচ্ছে কি আজকে চ্যালেঞ্জের বিজয়ী।
হ্যাঁ,
ওকে,
আমি বিজয়ী হব। আল্লাহ আমাকে বিজয়ী করে দেবে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমাকে আল্লাহ বিজয় করে দেবে। আমি দেবে না, ও জিতবে না।
দেখা যাক, দেখা যাক কি হয়।
ও ভয় লাগছে, ভয়।
ওকে গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন নুডলস রেডি হয়ে গিয়েছে, খাওয়ার জন্য একদম প্রস্তুত। সবকটা এখন রেডি, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বলো।
মিশকাত চিটিং করলে হবে না,
দুটো বেজেছে।
মিশকাত চিটিং করবে না, সবাই একসাথে শুরু করবে। শাহি শাহি থামো থামো থামো।
সেই থামো থামো,
হ্যাঁ
এই থামো, এটা চিটিং করা।
সরো সরো সরো, সবাই থামো, ঠিক আছে? আমি যখন তোমাদেরকে এই যে চামচ হাতে নাও, চামচ হাতে নাও, আমি যখন সবাইকে, শোনো আমার দিকে তাকাও, আমি যখন সবাইকে রেডি 1 2 3 বলবো, যখন গো বলবো তখন শুরু করবে, ঠিক আছে?
Ready, 1 2 3 4 go.
ওকে, সবাই চামচ হাতে, রেডি 1 2 3 গো।
Ready,
হ্যাঁ, দেখা যাক গাইজ কে আজকে ফার্স্ট হয় আমাদের এই চ্যালেঞ্জে। মাহির খুব সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে নুডলসগুলো উঠিয়ে মুখের মধ্যে ঢুকিয়ে দিল, এবং শাহিরও মাহিরের দিকে তাকাচ্ছে বারবার যে মাহির আগে জিততে যায় না শাহির আগে জিতে, কে আগে জিততে পারে।
মা
মিশকাতের কোনো দিকে তাকাতাকি নেই, সে সমানে চালাচ্ছে।
ভালো করে তো বানানো অনেক মজা।
অনেক মজা হয়েছে। আচ্ছা ঠিক আছে, চালো, তাড়াতাড়ি খাও তুমি, নাহলে তো পারবা না, হেরে যাবা। Fast fast fast, Shahir fast. Mishkat কিন্তু ফার্স্ট হয়ে যাচ্ছে। Shahir go go go, Shahir go. Mahir Mahir তাড়াতাড়ি উঠাও, তাড়াতাড়ি উঠাও। হ্যাঁ ফাস্ট, অনেক দ্রুত। ফার্স্ট হলেই কিন্তু একটা এত বড় চকলেট আছে, ঠিক আছে? শিগগিরই কে ফার্স্ট হয় দেখা যাক।
ওর মধ্যে পুতুল আছে,
পুতুল নেই, তবে চকলেট আছে একটা বড়, ঠিক আছে? খাও খাও খাও, তাড়াতাড়ি খাও। Go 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 go, fast fast.
পাতা সবুজ দিয়ে আসলে মজা।
হ্যাঁ হ্যাঁ, এটা সবজি দেওয়া আছে, খেয়ে নাও দ্রুত। কথা কম, খাওয়া দাওয়া বেশি, হ্যাঁ, না হলে তুমি হেরে যাবা। তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও। পানি পানি, আচ্ছা ঠিক আছে, আমি পানি আনছি। কেন শাহিরের ঝাল লেগে গেছে গাইজ, শাহির একটু পানি খাবে, তারপর আবার শুরু করে দেবে। শুরু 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 শুরু, থামবে না, কেউ থামবে না। মাহির ফার্স্ট। গাইজ আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগতে শুরু করে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন, এবং আপনাদের কি মনে হয় আজকে কে জিততে পারে আমার তিন ছেলের মধ্যে, অবশ্যই কমেন্টে জানাবেন। শাহির শাহির, মাহির মাহির, চালাও চালাও, ফাস্ট। শাহির তো হাত দিয়েও খাচ্ছে। মিশকাতের প্রায় শেষ।
পানি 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 পানি।
আচ্ছা শাহির বারবার পানি খাচ্ছে, শাহিরের মনে হয় অনেক ঝাল লেগে যাচ্ছে। মাহির একটু পানি চাই, শাহির মাহিরকে একটু পানি দাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দ্রুত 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 দ্রুত। শাহির খেতে খেতে কাশি লেগে গেল। মাহির তো হাঁপাচ্ছে, মাহিরের কিছুটা নুডলস বাইরেও পড়ে গেছে। আসলে ছোট মানুষ, নিজের হাত দিয়ে। হ্যাঁ হ্যাঁ খাও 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 খাও।
আমার ছোট মানুষ,
হ্যাঁ না তুই বড় মানুষ, খেয়ে খেয়ে ফেলো।
আমি ছোট মানুষ, ছোট মানুষ। তাড়াতাড়ি দে।
গাইজ আপনারা দেখতে পাচ্ছেন মিশকাত নুডলস পুরোটাই শেষ করে ফেলেছে। তো মিশকাত আজকে আমাদের বিজয়ী। তো মাহির এবং শাহির হচ্ছে গিয়ে রানার আপ, ওরা এখনো শেষ করতে পারেনি। তো মিশকাতকে আমরা আমাদের আজকের পুরস্কারটা মিশকাতের হাতে তুলে দিতে চাই। মাহির শাহির তোমরা আজকের মধ্যে হেরে গেলে, পরবর্তীতে তোমাদের জন্য শুভকামনা। পরবর্তী চ্যালেঞ্জে তোমরা অবশ্যই জিতবে। গাইজ মাহির কাঁদতে কাঁদতে চলে গেল, মাহির হেরে যাওয়ার কারণে মাহির এসে শুয়ে পড়েছে। শোনো শোনো আব্বু শোনো, তোমাদের জন্য পুরস্কার আছে, আসো। তো তোমার আর শাহিরের জন্য পুরস্কার আছে, চলো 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 শিগগির চলো।
বসো। গাইজ দেখেন আমার মেজো ছেলে কেঁদে ফেলেছে, ও ভেবেছে যে ও হেরে গেছে বলে কোনো পুরস্কার পাবে না। না, আমি সবার জন্যই পুরস্কার রেখেছি।
তোমার
তো পুরস্কারগুলো আমি হাতে তুলে দিতে চাই, আর ওরা খেতে থাকুক।
পুরস্কার নেই কিন্তু।
আচ্ছা আচ্ছা, তোমার জন্য পুরস্কার আছে, ঠিক আছে।
কোনো পুরস্কার নেই। হাসার চেষ্টা করছে তাও গায়ে।
এই যে আজকে আমাদের বিজয়ী মিশকাত, মিশকাতের হাতে আমরা আমাদের প্রথম পুরস্কার তুলে দিতে যাচ্ছি। মিশকাত, তোমার কেমন লাগছে পুরস্কার পেয়ে?
অনেক ভালো।
আমাদের চ্যালেঞ্জের আজকের বিজয়ী মিশকাত, এবং আমাদের দুইজন রানার আপ আছে, ওরা ছোট। অলরেডি আপনারা দেখেছেন মাহির কান্না শুরু করে দিয়েছিল। আমি ওদের জন্যও আসলে পুরস্কার রেখেছি, কিন্তু ওদেরকে জানাইনি। আর শাহির তো রাগের চোটে কাপ ধরে ফেলেই দিতে যাচ্ছিল যে হ্যাঁ পুরস্কার নেই, সবার জন্যই পুরস্কার আছে। আমি সবাইকেই আজকে পুরস্কার তাদের হাতে তুলে দিচ্ছি। শাহির, তুমি খুশি?
হ্যাঁ,
মাহির, তোমার কেমন লাগছে আজকের চ্যালেঞ্জটা, তোমার কেমন লাগলো?
ভালো লেগেছে।
আচ্ছা ঠিক আছে। তো গাইজ আজকে আমাদের নুডলস খাওয়ার যে চ্যালেঞ্জটা ছিল এটা এখানেই শেষ হচ্ছে। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমাদের এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের কাছে যেন সবার আগে পৌঁছে যায়। প্রত্যেকের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি নুরুজ্জামান, আল্লাহ হাফেজ।
খুদা হাফেজ।
আল্লাহ হাফেজ দাও।